Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর ভালো থাকবে। আমিও ভালো আছি ফ্রেন্ডস। তাই রাতের বেলা একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, একটা কম্পিটিশানের আপডেট ভিডিও। কম্পিটিশানটা কখন, কোথায় আর কি কি সেট আসছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, কম্পিটিশানটা হবে আগামী চোদ্দোই শ্রাবণ তিরিশে জুলাই মঙ্গলবার খন্যান তাঁবাতে, বেলা আনুমানিক বারোটা থেকেই কম্পিটিশানটা হয়। তো ফ্রেন্ডস, কম্পিটিশানে যে সমস্ত সেটগুলো থাকছে সেগুলোর এক একটা নাম আমি বলছি। সেটগুলো হলো Surbani_mike, Khepima_sound, Sound_king, Rockstar_sound, Sound_samrat, Sound_badsha, Bidyut_sound আর Dharmaraj_sound. তো ফ্রেন্ডস, আমি যে সমস্ত সেটগুলোর নাম বললাম এই সেটগুলোই আসবে। সেটগুলি আসবে তেরোই শ্রাবণ, একদিন আগে আসবে, তেরোই শ্রাবণ উনত্রিশে জুলাই সোমবার, এদিনকেই আসবে যতটা সম্ভব। আর চোদ্দোই শ্রাবণ তিরিশে জুলাই মঙ্গলবার কম্পিটিশানটা হবে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। খন্যান তাঁবাতে কম্পিটিশানটা হবে। যারা বলছে যে ঠিকানাটা বুঝতে পারছি না, তাহলে আমি তোমাদেরকে একটা ডিসক্রিপশানে আমার গুগল লিঙ্ক দিয়ে দেবো, একটা গুগল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তোমরা তাহলে সেখানে লোকেশানটা তোমরা সার্চ করে চলে আসতে পারো। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, চলো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা।